আজ আমি তোমাদেরকে রোজার জন্য একটি শিগরেট মশলা বানিয়ে দেখাবো, মাত্র কম উপকরণ দিয়ে। এটা বানাতে যেমন সহজ তেমনি খুবই দরকারি। তাই বন্ধুরা দেরি না করে বাসায় বানিয়ে দেখো, দেখবে তোমাদের খুব ভালো লাগবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি পর্ব দেখার জন্য সকলকে স্বাগতম। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকে আমি রোজার জন্য একটি শিগরেট মশলা বানিয়ে দেখাবো। তার জন্য ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি।
কড়াইটা যখন হালকা গরম হবে তখন দিয়ে দিতে হবে 6 থেকে 7টার মতো শুকনো লঙ্কা। আগে থেকেই আমি শুকনো লঙ্কার বোটাগুলোকে ছাড়িয়ে নিয়েছিলাম। এরপরে দিয়ে দিলাম ছোট্ট বাটির এক বাটি জিরে, গোটা জিরে আর এক বাটি গোটা ধনে। এরপরে আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। সর্বক্ষণ আঁচটাকে লো টু মিডিয়ামেই রাখতে হবে, তাহলে দেখবে লঙ্কাগুলো পুড়ে যাবে না বা মশলাগুলোও পুড়ে যাবে না। হালকা ভেজে তারপরে নামিয়ে নিতে হবে। এইভাবে মশলা করে সারা বছর ধরে রেখে খেতে পারবে। আর রোজাতে কিন্তু পাপড়ি চাট, দই ফুচকা, চপের চাট, বেগুনির চাট, ছোলা সব কিছুতেই এই মশলাটা দিলে তার স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তাই আমি বলবো রোজাতে একবার হলো এই শিগরেট মশলাটা বানিয়ে নাও, দেখবে সারা বছর ধরে খেতে পারবে। সব উপকরণগুলোই আমার ভাজা হয়ে গেছে। এরপরে আমি ওভেনটাকে বন্ধ করে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে আমি এখানে একটা স্টিলের প্লেট নিয়েছি। প্লেটের মধ্যে ঢেলে একটু সঙ্গে সঙ্গেই ছড়িয়ে দিতে হবে, নাহলে এক কাছে রেখে দিলে মশলাগুলো পুড়ে যাবার ভয় থাকবে। তাই মশলাগুলোকে একটু ছড়িয়ে ঠান্ডা করার জন্য রেখে দিতে হবে। ঠান্ডা হয়ে গেছে, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটা ঠান্ডা হয়েছে। একেবারে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে, নাহলে যখন মিক্সিতে গুঁড়ো করতে যাবে তখন মশলাটার কালারটা চেঞ্জ হয়ে যেতে পারে। মশলার কালারটা সুন্দর রাখার জন্য পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে।
এইভাবে মশলা বানিয়ে রাখলে সারা বছর ধরে খেতে পারবে। তাই বন্ধুরা, দেরি না করে একবার বানিয়ে নাও। আর যদি রেসিপিটা তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা কমেন্ট করে জানিও যে রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে। তোমরা দেখেই মশলাটা বুঝতে পারবে যে কালারটা কত সুন্দর হয়েছে, একেবারে কালো হয় না। এটা তেঁতুলের চাটনির জন্য একটা খুব ভালো রেসিপি। তেঁতুলের চাটনি বানাবার সময় এই মশলা যদি একবার চাটনির মধ্যে দাও, দেখবে চাটনিটা একেবারে দ্বিগুণ স্বাদ হয়ে যাবে। তাই বন্ধুরা, ভালো লাগলে আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবাই সবারই খেয়াল রেখো।